আজকে দুপুরের খাবারে রান্না করব লাউ। এখানে একটা কচি লাউ নিয়ে এসেছে সকালবেলা বাজার থেকে, আর নিয়েছি টাটকিনা মাছ। তো আজকে টাটকিনা মাছ দিয়ে রান্না করে দেখাবো। লাউটা কেটে নিয়েছি, মাছটাও ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, লাউয়ের খোসাগুলো কুচি করে নিয়েছি। আলু দিয়ে ভাজি করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এর আগেও যদিও লাউয়ের রেসিপি দেখিয়েছি, তো সেটা চিংড়ি মাছ বা অন্যান্য মাছের মাথা দিয়ে করেছি। তো আজকে টাটকিনা মাছ দিয়ে করছি। এটা অনুরোধ ছিল যে ভিন্ন কিছু দিয়ে মাছ মাছ ভিন্ন কোনো মাছ দিয়ে লাউ রান্না করা যায় কি না, বা একটু লাউয়ের রঙটা লাল করে, সেজন্য অনুরোধের কারণে আজকের রেসিপিটি করে দেখানো। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে সব মশলাটা দিয়েছি। এবার কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে পরে দিয়ে দিব লাউ। আর আমরা জানি গরমের সময় লাউটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে, মানুষ দেখা যায় পানি শূন্যতায় ভুগে। তো সেজন্য লাউ খেলে পানি শূন্যতাটা কিছুটা কমে এবং শরীরটা ঠান্ডা থাকে। তো লাউ কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণ দিয়ে আবার নেড়ে দিচ্ছি। বাকি লাউগুলোও দিয়ে দিচ্ছি আমি, একবারে যেহেতু দেওয়া সম্ভব না, একবারে দিলে নাড়া যায় না, সেজন্য বাকিগুলো এখন দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিব, সামান্য একটু পানি দিব, কারণ শীতকালে লাউ যেমন সুন্দর থাকে, রান্না হতে সময় লাগে না, কিন্তু গরমকালে লাউ একটু শক্ত শক্ত টাইপের থাকে। তো সামান্য একটু পানি দিয়েছি। এবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা দিলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এই সময় অনেকে বলেন যে গরমের লাউ খেতে ভালো লাগে না, হালকা হালকা টক লাগে। তো সেই জন্য চিনিটা দিলে টক টক ভাবটা আসবে না। আর আজকের লাউয়ের রঙটা কিন্তু, রান্নার রঙটা একটু লালচে হয়েছে, যেহেতু বাটা মরিচ দিয়েছি। অনেকে বলেন সাদা রঙের তরকারি খেতে পারি না, সেজন্য একটু লাল করে রান্না করে দেখাচ্ছি। যে যেভাবে পছন্দ করেন সেভাবে রান্না করে খাবেন। যেহেতু লাল মরিচ ছাড়াও রান্না করে দেখিয়েছি, আমার পেজে দেয়া আছে, তো আপনাদের যেটা যেরকম পছন্দ সেই অনুযায়ী করবেন। তো পাশের চুলোতে আমি লাউয়ের খোসাটা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। এবার দিয়ে দিব কয়েকটা চিংড়ি মাছ, এটা সামুদ্রিক লাল চিংড়ি। তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে যে কোনো ভাজি স্বাদটা আরও ভালো হয়। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা রং ধরবে তখন কেটে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিব। আমি সবসময় লাউয়ের খোসা ভাজি অথবা ভর্তা করে খেয়ে থাকি। একটা সবজি দিয়ে আমি চেষ্টা করি একদিনে দুটা আইটেম তৈরি করতে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। তো দেখা যায় যেদিন লাউ কিনি সেদিন লাউয়ের খোসা ভাজি করি, দুটো পদ হয়ে যায় খাবারের জন্য। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। তো পাশের চুলায় দেখি লাউয়ের কী অবস্থা। লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে এসেছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে জিরের গুঁড়ো দিয়েও নামিয়ে নিতে পারেন। তো লাউয়ের খোসাটা ভেজে নিচ্ছি। আরও একটু ভাজতে হবে, যেহেতু একটু ভিজা ভিজা ভাব রয়েছে, সেটা দূর করার জন্য আর একটু ভেজে নিব। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, খোসাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল লাউ টাটকিনা মাছ দিয়ে আর লাউয়ের খোসা ভাজি। তো কেমন লাগলো আজকের এই রান্নার রেসিপি দুটি অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.